সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে আমার মোটামুটি 4-7টা ক্রেট যাচ্ছে। এই দর্শক, ইয়ে লেখা হচ্ছে অ্যাড্রেস, এটা যাচ্ছে নতুন বাজার, এটা চায়না 3, নতুন বাজার যাচ্ছে। দেন ওইটা আমাকে দিন, যেটা হয়েছে সেটা আমাকে দেন। এটা যাচ্ছে নতুন বাজার, নতুন বাজার।
ভাই, আপনি কি মাল আরো নিয়ে আসবেন?
আজকে আর নাই, ঈদের আগে আর নাই, শেষ।
এগুলো দিছে বাবু বাজার।
ওই যে বাবুবাজার, বাবুবাজার। এই দর্শক, মেহেদি ভাইয়ের কাছে যাচ্ছে খালিশপুরে। এটা যাবে মৌলভীবাজার সদর, মসজিদ ভাই রিসিভ করবে।
1236 340, 1236 340।
দর্শক, ঈদের আগে মোটামুটি শেষ, ঈদের পরে হয়তো কিছু বোম্বাই আর বেদানা যাবে, বেদানা শেষের দিকে থাকবে আর বোম্বাই যাবে।
318 এখন এদি লাইন করে গণেন তেই বেড়ে।
দর্শক, আজকে সুন্দরবনে কিছু ইয়ে পাঠিয়েছি, গাছ আজকে যাচ্ছে। এটা যাচ্ছে লিচু। দেন আমাকে দেন, ওইটা আমাকে দেন। এটা কি নাম? মৌলভীবাজার। এই যে মসজিদ, এই যে মসজিদ।
মসজিদ।
সেগুলো প্রত্যেকটাতে আলাদা আলাদা করে ট্যাগিং করা হবে, ট্যাগিং করে পাঠিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।